সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা পার করিতে নেব কানের সোনা সখী গো। ও হই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
আম গাছটা গাছি, আম গাছের গোড়া দিয়ে কত ময়লা গেদা নিয়ে এসে আম গাছটা কত কষ্ট করে কিনে। বেটাও সময় পায় না, সারাদিন ওই নৌকার কাছে পড়ে থাকে। একবারে আম গাছের গোড়াটা পচে গেছে ময়লা দিয়া। বেটার মনে হয় খাওয়া হয়ে গেছে, নৌকা নিয়ে যাবো গা।
মা
কি কয় বাবা?
এদিকে আসো তো।
বাজান ভাত খাইছাও?
খাইছি মা, অল্প চারটা ভাত খাইছি। খালি খালি ভাত খাইতে মন চায় না, বিকালে বাজার করুন লাগবো।
তুমি কাজে যাইবা যাও বাজান। তোমার একখান কথা কই বাজান, তুমি ওই মাতব্বরের মায়াটার লগে কথা কইও না বাজান, কারণ ওই মাতব্বর ভালা না।
কমা।
মাতব্বর যদি জানতে পারে যে তুমি ওর মায়ের লগে কথা কও, তাহলে শেষে আমাদের এই গ্রামে থাকুন হইব না বাজান।
আরে মা তুমি চিন্তা করো কে, আমি তো ওর লগে কথা কই না। ওই যে সময় স্কুলে যাই তখন আমি ওরে পারাপার করে দিই। ঠিক আছে, তুমি ওগুলো নিয়ে চিন্তা করো না, আমি গেলাম।
যাও বাজান, দেহে শুনে যাইও। আহারে, পোলাটা আমার সুদে ভাতের জন্য ভাতও খাবার পারল না। যাই আমি ঘরে যাই।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা পার করিতে নেব কানের সোনা সখী গো। ও হই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
মর্জিনা, তোমাকে আমার প্রথম দেখাতে আমার ভালো লাগছে, তোমাকে অনেক ভালোবাসি আমি।
আমি আমার বান্ধবীর সাথে যখনই নদীতে যাই সুজনের লাগে তোমারে দেখি, কিন্তু তোমার কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেন আমাকে কখনো ভুলে না যাও।
না, আমি তোমাকে কখনোই ভুলে যাব না, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, কখনো ছেড়ে যেও না।
সত্যি বলছো? না, কখনোই তোমাকে আমি ছেড়ে যাব না, তুমি যদি আমাকে যেন ছেড়ে না যাও।
না, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।
এই সখী, সখী, এই সখী, এই সখী,
আয়া পড়ছি সখী,
ভালো করছি, চল যাই নদীতে যাই।
চল।
এই সখী, আজকে কিন্তু ওর সাথে দেখা করবো।
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে।
তোর মতো বান্ধবী থাকলে আর কিছুই লাগে না।
তাই নাকি?
হুম,
ঠিক আছে চল চল।
কই ওই,
ও সখী, ওই যে তোর সুজন। চল চল।
চল যাই ওখান।
সুজন, তোর সখী মনে আর আইব না রে।
আরে তোকে অনেকদিন হলো আসে না, মনে হয় আর আসবো না,
দেখ কি হয়।
দেখা যাক।
সুজন,
আরে সুজন, তোর সখী আইছে রে, যা কথা বল।
তা সখী তুমি আইছো?
হ্যাঁ আসছি।
জরিনা তুমি আইছো? আমি তো মনে করছি তুমি আমার লগে কথাও কইবে না, আমার সাথে দেখা করতে আসবে না।
সুজন, এইটা তুমি কি কও? আমি তোমারে ভালোবেসে ফেলাইছি, তোমারে না দেখলে কি আমার ভালো লাগবো কও?
জরিনা আমি জানি তুমি আমারে না দেখলে থাকতে পারবা না।
সখী আর কতক্ষণ দেরি করবি? চল পানি নিয়ে তাড়াতাড়ি যাই, তোর বাবা আর তোকে বকা দিবে নি।
চুপ কর, আমি অনেকদিন পর পাইছি আমার সুজন রে। আমার সুজন রে আজকে মন ভইরা প্রাণ ভইরা তারপরে যামু, বুঝতে পারছস? বাবা বকা দেয় দিবি।
সুজন, এমনি করে জরিনার আশেপাশের লোকজন দেখলে তো সমস্যা হবে।
জরিনা, শাকিল ঠিকই কইছে, তুমি নদীর থেকে পানি নিয়ে বাসায় যাও, তোমার বাবা আবার বকাবকি করবো।
আচ্ছা সুজন, আমি যাইতাছি, তবে তোমার একটা কথা কই।
কি কইবা কও?
তুমি সকালে কিছু খাইছো?
না খাই নাই,
কেন খাও নাই?
এমনি ভাল লাগে নাই তাই খাই নাই।
আচ্ছা তুমি থাকো, আমি বাড়ি যাই তোমার দিকে খাবার নিয়ে আসি গা।
না জরিনা, আমার জন্য তোমার খাবার আনা লাগবো না, তুমি বাসায় যা রেডি হয়ে আসো, আমি তোমারে পার করে দিয়ে আমি বাজারে যাবো।
আচ্ছা সুজন, তো আমরা পানি নিয়ে বাড়ি যাই।
আচ্ছা যাও।
আয় সখী, পানি নিয়ে যাই।
চল সখী।
চল।
সুজন, তোর সাথে যদি জরিনার বিয়ে হয়ে যায় তাহলে জরিনার বান্ধবীর সাথে আমাকে একটু পীড়িত করে দিস।
আচ্ছা ঠিক আছে, পার করা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চল।
কি হয়েছে সখী?
কি হয়েছে বল?
বৃষ্টি ধরাইছে, তাড়াতাড়ি আসে পড়ছি। আচ্ছা কাজ কর, তুই বাসায় যা, আমি বাসায় যাই। হ্যাঁ বাবা রয়েছে তো।
ঠিক আছে যা তুই।
আচ্ছা কালকে কিন্তু দেখা হবে অবশ্যই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা।
মাতবর সাহেব, আপনি যেটুকু করে দেবেন ওটাই রাইট। বিষয় আপনি বিকেলে আসেন, আমরা চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও, বিকেল বেলা যাবো না, সঠিক বিচারে দেবো।
আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, কই গেছলা তুমি? যে কোন রাস্তায় রাস্তায় ঘুরো সেটা তো আমি জানি। শোনো মেয়ে, তুমি কোন রাস্তাতে ঘুরো আমি তো জানি, আমি দেখি। ওই গরিব মাঝির সাথে তোমার দিন আমি আর কোনো সময় দেখি না, যদি দেখি তাই তোমারে কেটে টুকরা টুকরা করে নদীতে ভাসাইয়া দিব। কথাটা মনে রেখো, কি বলছি মাথার মধ্যে ঢুকাইও কথাটা। আচ্ছা যাও, ঘরের ভিতরে যাও। এই সুজনের মা কই? সুজনের মা এদিকে এসো, বাইরাও, কথা আছে, বাইরাও।
ও মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার পোলা সুজন কই?
আমার পোলা সুজন ঘাটে গেছে।
শোনো সুজনের মা, তোমার পোলায় আমার মেয়েরে হাত ধরে টানাটানি করে প্রেমের প্রস্তাব দেয়, ঠিক আছে? তোমারে সাবধান করে দিয়া গেলাম, ফিরাবতী যদি আবার দেখি তো তোমার পোলারে কাইটা টুকরা টুকরা করে নদীতে ভাসায়া দিমু, কথাটা মনে রাখো।
না মাতবর সাহেব, আমার পোলারে আপনি কোনো ক্ষতি করবেন না। আমার পোলা বাড়িতে আহুক, আমি ওরে না করে দেবো। আপনার মেয়ের লগে যেন কোনো কথা না কয়, দয়া করেন মাতবর সাহেব, আমার পোলার কোনো ক্ষতি আপনি করবেন না। মাতবর সাহেব, প্রেম ভালোবাসা কোনোদিন ধনী গরিব দেখা হয় না। আর তাছাড়া আপনার মায়া তো আমার পোলারে ভালোবাসে, ভালোবাসলেই বা ক্ষতি কি?
শালি তোর বেটারে আমি কাইটা টুকরা টুকরা করে নদীর ভাসায় দেবো, মনে রাখিস তুই।
আহ সকালে সকালে সুজন রে কতবার করে কইলাম, বাজান তুই ওই মাতবরে মায়ের লগে কথা কবি না, তাও তাও আমার পোলাটা শুনলো না। ওই মাতবরের মাইয়াটার লগে ঘুরে ঘুরে কথা কয়, ঘুরে কথা কয়।
সব সখীরে পার করেতে নেব আনা আনা, তোমার বেলা পার করেতে নেব কানে। মা, মা, ও মা, কান্দ কিসের জন্য? কি হয়েছে মা, বলো কি হয়েছে?
বাজান তোরে আমি সকালবেলা কতবার না করলাম, তুই তুই ওই মাতবরের মায়ের লগে কথা কইস না। মাতবর সাহেব বাড়িতে আইছিল, আমার এসে শেষে গেছে, এবং যাওয়ার আগে বাজান আমার চুলের মুঠি ধরে মাইরা তুইয়া গেছে।
মা, ও মা, আমি তো মাতবরের মায়ের লগে এমনি এমনি কথা কই নাই। আমি আর শাকিল নদীর ধারে বসে আছি, তখন মাতবরের মেয়ে যা আমার পিছন থেকে ডাক দিছে, তারপরই তো কথা বলছি। এটা তো আমার কোনো দোষ নাই মা, আমার কোনো দোষ নাই।
ওরা বড় লোক বাজান, ওরা দোষ করলে ওই দোষ ধরবো না বাজান। তুই যে গরিব, তুই দোষ না করলেও তোর দোষ ধরবো বাজান।
আচ্ছা মা, ঘরে চলো, আমি আর কাল থেকে নৌকা চালাবো না।
বাজান নৌকা চালাবি না কেন? নৌকা না চালালে খাবি কি বাজান? তোর মতো তুই নৌকা চালাস বাজান, কিন্তু একটাই অনুরোধ বাজান, তুই ওই মাতবর মায়ের লগে কথা কইস না বাজান, কথা কইস না।
না, আর কথা বলবো না, চলো।
চল ঘরে চল বাজান, ঘরে চল।
মাতব্বর সাহেব আমাদের বাসায় যায়া মার সাথে এরকম আচরণ করতে পারলো, আমার তো কোনো দোষ ছিল না। জরিনাই তো আমার সাথে আগে এসে কথা বলে।
সুজন, এই সুজন, সুজন,
তোমার সাথে আর কথা বলবো না।
কেন সুজন, কি হয়েছে বলো না?
তোমার বাবা আমাদের বাসায় যায় আমার মার সাথে ঝগড়া করছে, আমার মা ধরে মারছে। জরিনা, তোমার অনুরোধ করে কই, তুমি আর আমার সাথে কথা বলো না। তোমার সাথে কথা বলা দেখলে তোমার আব্বু আমার আম্মুর রেজা অত্যাচার করে। আমি আর তোমার সাথে কথা বলবো না, তুমি যাও এখান থেকে, তুমি যাও।
সুজন শোনো, আমার বাবা যা করছে আমি তার জন্য তোমার কাছে ক্ষমা চাই। আমি তো তোমারে ভালোবেসে ফেলাইছি, তোমারে মন দিয়ে ফেলাইছি। আমি তোমার ছাড়া বাঁচবো না সুজন, আমি তোমার ছাড়া বাঁচবো না।